হাজার টাকা বললো, মাত্র 1,60,000 টাকা দিয়ে দুইটা গরু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। চাচা কত নিছে এটা? 65,000। 65,000।
পালবো পালবো।
ও আচ্ছা, 65,000 টাকা দাম। চাচা দুটা কত নিছে? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 টাকায় এই দুটা গরু কিন্তু বিক্রি হয়েছে। তো ভাই এটা 38,000 টাকা। মাশাআল্লাহ, 38,000 টাকা। দেখেন খালি দৌড়া দৌড়ি, মায়ে দৌড়াতেছে কিন্তু বাছুর যাবে না, মাঝখানে পড়ে গেছে বিপদে। আচ্ছা এটা কত? 37, 37। মাশাআল্লাহ, 37,000 টাকা দাম। মেলা গরু যাচ্ছে, কটার দাম কই কন। মেলা গরু বিক্রি হচ্ছে, ছোট বড় সব মিলে কুরবানির জন্য, বাড়িতে পোষার জন্য অনেক গরু বিক্রি হচ্ছে। চাচা এটা কত? 70, 70। চাচা অনেক চিল্লে চিল্লে করতেছে, আমি শুনতেই পাচ্ছি না। 70,000 টাকা। চাচা 52,000 টাকা এই গরু। মাশাআল্লাহ, 52,000 টাকা দামের গরু এটা। এটা কত? কত বললো? 65,000 টাকা। পাগলা গরু নিয়ে চলে যাচ্ছে। ভাই কত? 1,00,000 টাকা, 1 লাখ টাকা। পিছনে একটা বড় ছাগল নিয়ে চলে যাচ্ছেন। চাচা এটা কত হয়েছে? 90,000 টাকা দামের গরু। মাশাআল্লাহ। এটা কত হয়েছে? কত কত হয়েছে? কত? 2,05,000। মাশাআল্লাহ, বিশাল বড় গরু, 2,05,000 টাকা। চাচা ভাই কত নিছে?